দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জানাচ্ছি একরাশ শুভকামনা। ঈদ আসছে, আমরা সকলে ব্যাকুল হয়ে অপেক্ষা করছি ঈদের জন্য। সবাই আমরা একসাথে উদযাপন করব। কিন্তু আমার মেনোপজোত্তর নারীটি, আমার মাটি কেমন আছে? তিনি কি ভালো আছেন? তিনি কোথায় আছেন? মা, তুমি কেমন আছো? এটা কিন্তু আমাদের একটা অন্তরতম একটা অভিব্যক্তি। জানি আজকে যে মেনোপজোত্তর নারীটি বাসায় আছেন, হয়তো তার খোকন, তার কন্যা সন্তান, ছেলেরা কাজের জন্য, কাজের ভিড়ে হয়তো অনেকে অনেক দূর দূরান্ততে আছেন। কিন্তু ঈদের দিনে সকলেই আপনারা আমরা জানি বাড়ি ফেরার তাগিদ অনুভব করেন। নারীর টানে সকলেই মার কাছে ফিরে যান, মাকে জানান ঈদ মুবারক। আর যারা আপনারা দূরে রয়েছেন তারা কিন্তু মাকে ভুলে যাবেন না। ছোট্ট করে ফোন করবেন, মা তুমি কেমন আছো, ঈদ মুবারক। আর যে সকল মা না ফেরার দেশে চলে গেছেন তাদের জন্য হাত তুলে প্রার্থনা, তারা যেন বেহেশতবাসী থাকেন। আর যেসব মারা আমাদের সাথে আছেন তাদেরকে জানাবো সম্মান। আর যেসব মারা আমাদের তৃণমূলে রয়েছেন, ঘর নেই, মাথার চুল চাল নেই, চুলও নেই, সেসব মাদের জন্য আমাদের কিন্তু অনেক কিছু করার আছে। সে তো কারো না কারো মা, চলুন তাকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, অন্তত খাবার ব্যবস্থাটুকু করে দিই। কিছু বৃদ্ধাশ্রম রয়েছে আমাদের ঢাকায়, আমাদের আশেপাশে বাংলাদেশে, সেখানে আমরা কিছুটা সাহায্য করি, যাতে আমাদের সব মারা ভালো থাকেন। আমার নিজের মা, আপনার মা, পাশের বাড়ির মা, সব মা কিন্তু এক। সারা পৃথিবীতে মা একটাই মা হন। চলুন আজকের ঈদে তাদের স্মরণ করি, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদেরকে সম্মান জানাই, আর আমাদের অন্তরের সমস্ত ভালোবাসা উজাড় করে বলি, ঈদ মোবারক মা।